আর যদি ওয়াইফ নিয়ে আসি,
হ্যাঁ, তাদের জন্য আছে,
যদি ওয়াইফ দুইটা নিয়ে আসি,
তাহলে তো আরো ডিসকাউন্ট বেশি।
যারা একটা আছে ওয়াইফ দুইটা নিয়ে আসবেন, যদি সাথে শালি থাকে শালির ওয়াইফ বানিয়ে নিয়ে আসবেন, যদি ডিসকাউন্ট না দেয়। ক্যামেরার আজকাই কথা বলে, কিন্তু ক্যামেরার সামনে কেউ কথা বলে না। ভাই কেউ কথা বলতে রাজি আছেন? আসো।
আমি আপনার সাথে কথা বলবো না।
এই যে এই মেলায় আসছো আজকে নাকি?
জি জি।
দেখতে আসছো না ঘুরতে আসছো?
মেয়ে দেখতে আসছি।
মেয়ে দেখতে আসছো? কি মেয়ে কি বিয়া করার জন্য?
না না, এমনি টাইম পাস করার জন্য।
কি ভাই ভাই ওর ওর বাড়িতে কি কেউ নাই?
আছে আছে।
হ্যাঁ আপনারা দেখছেন কি কইতেছে?
আর আরেকজন লাগবো
হ্যাঁ
আছে না হিজলা দেখতে
এখন না না ওই দিকে শোনো, ওইদিকে হাটের দোকান আছে, ঠিক আছে? আমি কালকে একটা ভিডিও করছিলাম, অনেক শক্ত মজবুত হাড়।
জি অবশ্যই।
আমি জিজ্ঞেস করছিলাম যে এত শক্ত কেন, কইছে যে এখন শীত আসছে, যারা বিয়ে করবে ওইখানে চেক করে নিতে পারবা, ঠিক আছে?
জি ঠিক আছে, কিন্তু ওই হাত দিয়ে আমারটা ওই হাত দিয়ে হবে না,
ভাই, আমার আমার তো খাট দ্বারা হবে না, আমারটা সিমেন্টটা লাগবে।
সিমেন্ট লাগবে, ওর বলে সিমেন্ট লাগবে, চিন্তা করছেন?
আরে এটা কিন্তু হাফেজ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই একটু চলে একটু সামনে আসি, চিন্তা করেন নামটা ধ্বংস করে দিছে, ঠিক আছে? তারিখ বাইশে নভেম্বর আজকে চালু হয়েছে, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে অনেক। আ- আমিও জানতাম যে আজকে চালু হয়েছে নাকি না হয়েছে, কনফিউজ ছিলাম, আইসা দেখছি যে চালু হয়েছে।
চালু হয়েছে।
হ্যাঁ, জি একাই আসছি, আমার ফ্রেন্ডের সাথে আসছি আর কি।
তো মেলায় কি একাই আসছেন? দুঃখজনক, মেলায় একা আসছে, মেলায় কিন্তু একা আসা যাবে না, সাথে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, আর যদি বউ নিয়ে আসেন শালি নিয়ে আসবেন।
গার্লফ্রেন্ড নাই তো, বউ আছে আমার।
হ্যাঁ, তাহলে যদি বউ থাকে শালি নিয়ে আসবেন, কারণ এখানে অনেক সিঙ্গেল লোক রয়ে গেছে, বুঝছেন?
বউ আছে, গার্লফ্রেন্ড নাই। ও আচ্ছা আচ্ছা।
আজকে কত, বাইশ তারিখ না?
জি স্যার, জি ভাই, জি ভাই, মেলাতে মেলাতে আসা হয়েছে বলতে গেলে আপনার এ
নভেম্বরের বাইশ তারিখ। তো এখন কি মেলাতে আসছেন ঘুরতে? কে লজ্জা লজ্জা পাইছেন কে ভাই? এই মহিলা মানুষ তো লজ্জা পাইলে। আমি জাস্ট দুইটা কথা বলবো, আপনি লজ্জা পাইলে।
না না ভাই, জি ভাই, মেলাতে একাই ভাই, সিঙ্গেল মানুষ তো ভাই।
মেলা থেকে একা আসছেন? গার্লফ্রেন্ড নাই?
ভাই না ভাই, গার্ল
আমি ওই না তুমি শোনো আসতে বলছি, গার্লফ্রেন্ড নাই, চিন্তা করছেন?
না ভাই, গার্লফ্রেন্ড নাই ভাই।
গার্লফ্রেন্ড মিলে নাই ভাই। যারা নাকি
ভাই আমি একটা কথা বলি, আপনি একটা বানাই দিতে পারবেন?
ভাই যারা নাকি বিয়ে করছেন, যদি এখানে আসেন বাবির নিয়ে আসবেন সাথে, কিন্তু সাথে আর কার আনবো?
জি,
যারা বিয়ে করছে এখান তো মানে ওয়াইফ নিয়ে আসবো, ভাবির নিয়ে আসবো, ভাবির সাথে কার নিয়ে আসতো?
যারা বলতে গেলে যে আজকে আমার ফিলিংসটা একটু অন্যরকম, কারণ আমি তো গার্লফ্রেন্ড নিয়ে আসছি, তো তো ভালোই লাগতেছে, এর জন্য একটু দূরে আছে, আমি আমার আমার বন্ধু বান্ধব নিয়ে ঘুরতেছি।
এতক্ষণ কিন্তু বলছে, এতক্ষণ কিন্তু বলছে গার্লফ্রেন্ড নাই, সিঙ্গেল।
ভাই আমার কথা, ভাই আমার কথা একটাই ভাই, মেলাতে যে আসবেন গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, সিঙ্গেল কেউ আসবেন না,
এখন হ্যাঁ, তো এখন যদি গার্লফ্রেন্ড আরেকজনের গার্লফ্রেন্ড নিয়ে আসলে আপনার লাভ কি?
সমস্যা না ভাই, নিয়ে আসবেন, মেলা শেষ, গার্লফ্রেন্ড শেষ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, চিন্তা করছেন মেলা শেষ গার্লফ্রেন্ড। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই? আজকে আজকে মনটা খুশি তো?
সমস্যা হইলো একটু না, মন তো অবশ্য খুশি, কিন্তু লাইনের একটু সমস্যা তো।
না লাইনটা অবশ্যই, কারণ এটা তো বিগত বিশ দিন ধরে চালু হবে হবে হচ্ছে না, আজকে হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তবে আজকে হয়তো একটু লোডশেডিংটা মানে ওই যে আপনার হয়তো লোড নিতে পারতেছে না, এটা কালকে ঠিক হয়ে যাবে।
না, এভাবে এখন আজকে উদ্বোধন হয়েছে, ওভাবে তো দোকানপাট সাজানো হয় নাই, কথা বোঝেন নাই।
হ্যাঁ, তবে আমি আমি কিন্তু ওই জন্য আসছি আপনার দোকানে, প্রত্যেকটা দোকানে কিন্তু মাল দেখছি প্রচুর, আপনার কিন্তু মাল নাই, কারণ কি?
হয়তো আমরা কালকে কালকে না না না, মাল আমরা উঠাই নাই, কি উদ্বোধন হবে কি হবে না একটা কনফিউজ ছিলাম। এখন
আসলে মাল এই যেখানে আছে দেখেন, এই যে মাল এখানে আছে, আরো গোডাউনে মাল আছে।
মাল আছে, মাল আরো আসবে, মাল আরো আসবে তো, দোকান এখন বোরিং।
কারণ মাল এতদিন ওরা মানে কনফার্ম ছিল যে আসলে কি চালু হবে না হবে না, আর আজকে যেহেতু চালু হয়েছে কালকে আসলে মনে হয় ভরপুর থাকবে মাল। হ্যাঁ,
হ্যাঁ, দুই দুই তিন দিনের মধ্যে মাল পুরা ভরে যাবে।
তো আজকে যে উদ্বোধন হয়েছে, আজকে কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট আসেনি
ডিসকাউন্ট তো সবই তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
আমাদের আমাদের জন্য না
না না না, সবার জন্যই, ঠিক আছে, আমরা কম রেটেই দিচ্ছি, ঠিক আছে?
সবার জন্য? আচ্ছা, যদি গার্লফ্রেন্ড নিয়ে আসি,
তাহলে আরো ডিসকাউন্ট পাবে, হ্যাঁ আরো ডিসকাউন্ট পাবে।
গার্লফ্রেন্ড নিলে ডিসকাউন্ট বেশি, আর যদি
কারণ কেন, গার্লফ্রেন্ড আসলে ঠিক আছে একটা জায়গায় দশটা কিনে তো পছন্দ করে, তাদের কাছে ব্যস্ত ভালো লাগে, হ্যাঁ তাদের জন্য আছে,
আর যদি ওয়াইফ নিয়ে আসি, যদি ওয়াইফ দুইটা নিয়ে আসি,
তাহলে তো আরো ডিসকাউন্ট বেশি।
যারা একটা আছে ওয়াইফ দুইটা নিয়ে আসবেন, যদি সাথে শালি থাকে শালির ওয়াইফ বানিয়ে নিয়ে আসবেন, যদি ডিসকাউন্ট না দেয়
না এটা এটা ভাই এই কুমিল্লা আর এই আপনার ব্রাহ্মণবাড়ি আর এই কসবার মানুষকে বলতে হবে না, না ওই যে আপনার অফার পাইলে ওই শালি না বান্ধবীরও বউ বানান।
কি সাথে কাবিন নিয়ে আসতে হবে নাকি? হ্যাঁ বানিয়ে নেব। ভাই আপনার আপনার বাড়ি কোন জায়গা?
আমার ভাই ঢাকা ভাই।
আসলে এখানে দোকানদার অনেকের বাড়ি ঢাকা। তবে আমি একটা কথা বলবো আপনাদেরকে, আমাদের কসবা থানা বা এখানে যারা আসবেন মেলাতে, এখানে অনেক অনেকগুলো দোকানদারের বাড়ি ঢাকাতে। কেউ এখানে আছে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেউ খারাপ ব্যবহার করবেন না। যেহেতু আমাদের ব্রাহ্মণবাড়িয়া কিন্তু এমনি একটা নাম আছে, খারাপ না কিন্তু, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া যেখানে অপরাধ দেখবে সেখানে প্রতিবাদ করবে, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে এরকমভাবে করেন না যেটা নাকি আমাদের একটা দুর্নাম হবে, ঠিক আছে? আমরা চাই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নামটা যেন ভালো থাকে। তবে ভাই আপনি এখানে কতদিন ধরে আজকে?
আজকে তো প্রায় আমাদের তো পাঁচ তারিখে উদ্বোধন করার কথা ছিল, ওইখান থেকে আমরা এই পর্যন্ত আছি।
পাঁচ তারিখ এখানে আছেন। তো এখানে এই যে বিশ দিনে তো কারো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই।
না না না, আমরা খারাপ ব্যবহার কেন করব, আর আমাদের সাথে কেন খারাপ ব্যবহার করব?
এই যে দেখছেন, এই যে অনেকে কিন্তু বলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নাকি খারাপ খারাপ খারাপ, ঠিক আছে ভাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খারাপ না, ব্রাহ্মণবাড়িয়া মানে একটা ব্র্যান্ড, বুঝতে পারছেন?
না, যেখানে ভালো খারাপ সব জায়গায় আছে,
আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কাজ্জা ঝগড়া কেন বেশি করে পারেন?
তা তো জানি না, কিন্তু এটা তো
একটা কথা মনে রাখবেন ভাই, যেখানে প্রতিবাদ হবে বেশি সেখানে ঝগড়া বেশি হবে।
হ্যাঁ
আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না, যেখানে অন্যায় দেখবো সেখানে
যাক এটা ভালো। আমার হিসাব, আমার কথা হলো খালি ব্রাহ্মণবাড়িয়া না, প্রতিটা জেলা মানুষই ঠিক আছে শান্তি বজায় রাখাই ভালো।
হ্যাঁ হ্যাঁ শান্তি বজায় রাখবো। তবে হ্যাঁ, একটু আমাদের ব্লাড একটু গরম, কারণ আমরা অন্যায় দেখলে সহ্য না, ব্লাড মানে গরম, কারণ অন্যায় দেখলে আমরা সহ্য করতে পারি না, ঠিক আছে?
এটা এটা ঠান্ডা ঠান্ডা করতে হবে,
তবে যাক, যারা এই মেলায় আসবেন এই ভাইয়াদের সাথে সবার সাথে ব্যবহার ভালো করবেন, যেন আমাদের কসবার একটা মান সম্মান থাকে, ঠিক আছে?
হ্যাঁ নাম থাকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
তাহলে ভাই আসি। হ্যাঁ।